সাথে যোগ দিন।
থাকবে, এইটাই ইসলামের সৌন্দর্য।
আমাদের সাথে দিন
এর কারণে হাজার হাজার পাঁচ হাজার ছয় হাজার বছর
আমরা মাহফিলে আছি।
আমরা মাহফিলে আছি।
অনেক ধর্মের বয়স হয়ে গেছে, কিন্তু চোদ্দশো বছর আল্লাহ পাক চোদ্দশো বছর ইসলামকে কোথায় নিয়ে গেছে
আপনারা কি আমাদেরকে দেখতে পাচ্ছেন?
তোমরা কি আমাদের দেখতে পাচ্ছেন?
কেন?
তাহলে সারাদিন
অতএব আমরা যারা আজকে এই মাহফিলে উপস্থিত আছি,
সারাদিন
হুম
আমাদের এই কথাটা স্মরণ রাখতে হবে, আমরা আমরা কখনো বিভেদ করতে জানি?
আচ্ছা দেখি ফোন যাবো।
আমরা মুসলমানদের মধ্যে বিভেদ করতে জানি? মনে থাকে, টুপি পার্থক্য থাকবে, পোশাকে পার্থক্য থাকবে, মতে পার্থক্য থাকবে, প্রত্যেকটা বিষয় পার্থক্য থাকবে।
এলো যাই,
যদি আকায় নামদার তাজেদারে মদিনা হুজুরে পুনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়ে থাকে, তার সাথে আমার কোনো দ্বন্দ্ব খেয়াল থাকবে? খেয়াল থাকবে? আল্লাহ রাসূল সহিহ বুখারী হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের মধ্যে, কাদের মধ্যে?
ভাই সালাম আলাইকুম। গেছেন
সাহাবীদের মধ্যে ঘোষণা করলেন, তোমরা অমুক জায়গায় গিয়ে, আমি সংক্ষেপে বলছি, একটা জায়গার নাম বলছি, সেখানে গিয়ে তোমরা আসরের নামাজ আদায়।
গেছেন? আচ্ছা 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 ঠিক আছে।
এখন পথিমধ্যে সাহাবীদের কাফেলা পথিমধ্যে আসরের কষ্ট হয়ে গেল,
চলার
পথিমধ্যে আসরের। এখন একদল সাহাবী বলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল করছেন যে ওখানে যাইয়া হয়তো বা আসরের রক্ত পাবো, এজন্য তিনি এই আদেশ দিয়েছেন, যেহেতু আসরের রক্ত এখনই শেষ হওয়ার পথে আমরা পথেই করে নেব। আমরা কি করবো বলেন? হ্যাঁ, পথে কি করবো? পড়ে নেব, পথে পড়ে নেব।
বললো আসবি এখনই।
আর একদল সাহাবী বলছে না, নবী যেভাবে বলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলছে, এর ব্যতিক্রম করব, আসরের রক্ত থাক বা না থাক, আমরা জায়গা মতো পড়ে নেব।
কোন জায়গায়? পিছনে চলো
সাহাবীদের কাফেলা চলছে, একদম একদল তো পথে নামাজ পড়ছে, আর একদল ওইখানে গিয়ে মাগরিবের ওয়াক্তের সময় আসে। মাগরিবের ওয়াক্তের সময় কি করছে? এখন আপনার সামনে আমাদের ক্ষুদ্র জ্ঞানে যদি পেশ করি, ফতুয়া কি হইবে? কম তারা মাগরিবের ওয়াক্তে পড়ছে কেন আমাদের?
চলো।
এটা তো এইটুকু বোঝা উচিত ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, কি হইছে লাইভ নাকি?
আল্লাহ রাসূল কি সমাধান দেয়?
হ্যাঁ হ্যাঁ
সমাধান রাসূলের কাছে শুনতে হবে না? শুনতে হবে না? আল্লাহ রাসূল সমাধান দেয়, তোমাদের উভয়ের নামাজ হয়ে গেছে, তোমাদের উভয়ের নামাজ হয়ে গেছে।
দেখো।
দুনিয়ার কোনো বাপের বেটা নেই, এই যে কাহিনী বললাম, এটাকে কেউ কইতে পারবে না। অতএব যারা নেছারাবাদের মাহফিলে আসছেন, সামান্য পার্থক্য দেখলেই মুসলমানের মধ্যে মাথা গরম করা যাবে, মাথা গরম করা যাবে না। তেলটা খুব বড়, মনটা খুব বড়। যেই আল্লাহকে স্বীকার করেছে, যেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বীকার করছে, তার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই। তার যদি একান্ত কোনো ভুল থেকে থাকে, সেটা তো ভাইয়ের মতো সংশোধন করব, সেটা তো শত্রুর মতো নয়।
আমার ভাইটা নষ্ট হয়ে যাচ্ছে। মাঝে মাঝেই আপনারা দোয়া চান, এসে বলেন হুজুর আমার সন্তানটা মদ্যপ হয়ে গেছে, জুয়ারি হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, আমি কি করব? বলেন যে আমি সন্তানটাকে চেঞ্জ করে দেবো। সহজে আমি কোনো বাবার মুখ থেকে এই কথা শুনি তো উম্মত কাজাসাদি মুওয়াহিদা,
হুম, আইছে। এটা কোনটা ফেসবুক, ইউটিউবে দেবো।
একটা দেহের মতো এই উম্মত, সে যদি আইসা অমুকে একটু ব্যতিক্রম করছে, এ মিলাদ পরে, এ পরে না, এ টুপি পাঁচকল্লি পরছে, এ গোল টুপি পরছে, এ রুমাল মাথায় দিচ্ছে, এ রুমাল মাথায় দে না, হ্যাঁ এ লুঙ্গি পরছে, এ পায়জামা পরছে, আর আমি আমরা তাকে দেখতে পারবো না, এইটা তো হইতে পারে। যুগ যুগ ধরে ইসলাম আমাদেরকে শিক্ষা দিতে মানুষকে বুকে টেনে নেওয়া, ঐক্যবদ্ধ থাকা, সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থাকা, এইটা আমাদের ইসলাম শিক্ষা।
এটা উপরে যাবো কেমন? বন্ধ করবো কেমন? বন্ধ করবো কেমন? হুম,
আর এখন কেন নেছারাবাদ থেকে বাকি সব ওয়াজ রাখিয়া শুধু এই ঐক্যের ওয়াজ করা হয়, বিশেষ করে মাহফিলে, অন্য সময় তো করা হয়।
শেয়ার করবো।
আরে ভাই, পৃথিবীর এই ঐক্যের আলোচনা করার বাংলাদেশে কোন মার্কাজ নাই যে বলবে মুসলমানের সাথে মুসলমান লিগের সাথে ঝগড়া করবে।
এগারো জন দেখতে দেখ দেখ।
সবাই সবাই এক একটা লইয়া আসতেছে, সবাই এক একটা করতেছে, তারাও তোমাদের ভাই আমাদের আর প্রয়োজন, তা আমাদের আর বলার প্রয়োজন যেটা কেউ বলে না সেটা বলতে হবে কি হবে না?
আজকে আমরা আছি নেসারাবাদ মাহফিলে, নেসারাবাদ মাহফিলে আছি, ঝালকাঠি নেসারাবাদ মাহফিল।
অতএব ওই মাহফিলে যারা আছেন নিজেদের এলাকায় গিয়ে শুধু ওখানে
জাপান বলো,
আজকে আমরা নেসারাবাদ মাহফিলে আছি।
ফুল লেখা যাবে না, নিজেদের এলাকায় গিয়ে নিজের সাধ্য অনুযায়ী মানুষের
আবার বলো।
আজকে আমরা নেসারাবাদ
কাছে বলবেন, বাপ
আজকে
মাহফিলে আছি।
ভাই
আমরা নেসারাবাদ মাহফিলে আছি,
আজকে আমরা নেসারাবাদ মাহফিলে আছি।
আত্মীয় স্বজন যারা আছে, বোন, তোমরা আর ঝগড়া ফাসাদ করিও না, আমাদের মধ্যে ইখতিলাফ
আপনারাও আসেন
আপনারাও আসেন
থাকবে, পার্থক্য থাকবে, কিন্তু
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
আমরা বান্দা ওই এক আল্লাহ।
হ্যাঁ,
আমরা নবী ওই এক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমাদের কোরআন এক, আমাদের সুন্নাহ এক, এ ব্যাপারে কোনো সমস্যা নাই।
শেয়ার দাও, শেয়ার দাও, ই করো। আমরা আমরা আজকে আমরা আজকে নেসারাবাদ মাহফিলে আছি, বলো।
অতএব আমরা একটু পরস্পরে মিলেমিশে থাকি, আর না হয় কিয়ামত পর্যন্ত
আমরা আজকে নেসারাবাদ মাহফিলে আছি।
আপনারাও আসেন,
কোনদিন মুসলমান যত বড় নামাজি, যত বড় কোরআনের এই ঘোষণা অনুযায়ী ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া
আপনারা
বুঝলেন
তাযহাবা রিহুকুম, কিয়ামত পর্যন্ত কোনদিন আর শক্তি সামর্থ্য ফিরে আসবে।
না?
অতএব আজকে ওয়াদা করা যায়, ওয়াদা করা যায় এই দুনিয়া খুব স্বল্প সময়ের জন্য,
হুম, পাবনা জেলা থেকে দেখছি, খুব ভালো।
খুব স্বল্প সময়ের জন্য।
ওই পাবনা জেলা থেকে দেখছি।
আজকে এই মাহফিলে আসছেন, এই মাহফিলের আজকে রাতটা অতিবাহিত করতে পারবেন, এই কথা কে বলতে পারবেন যে গ্যারান্টি দিয়ে আমি আজকে রাতটা অতিবাহিত করতে পারবো, আমার হায়াত থাকবে?
প্রিয় বন্ধু আমার, পাবনা জেলা থেকে দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আছি নেসারাবাদ মাহফিলে, এটা ঝালকাঠি ডিস্ট্রিক্ট।
পারবেন কেউ?
যদি কখনো সম্ভব হয় আমাদের এখানে একবার এসে ঘুরে যাবেন।
পারবেন কেউ? সিদ্ধান্ত কখন নেবেন?
বাইশ তেইশ তারিখে এখানে মাহফিল হয় প্রতি বছর।
সিদ্ধান্ত কখন নেবেন?
আর
জীবনের সিদ্ধান্ত সময় কিন্তু বেশি থাকে না।
ফেব্রুয়ারি মাসের বাইশ তেইশ তারিখ।
অতএব আজকে নেছারাবাদের এই মাহফিলে আপনি উপস্থিত হয়েছেন, আজই এই মুহূর্তে সমস্ত গুনাহ থেকে, সমস্ত অপরাধ থেকে তওবা করেন, পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করেন।
আর এক
হায়াত খুব বেশি দিন কেউ গ্যারান্টি দিতে পারে।
দেখছি
অতএব এই সমস্ত বিষয়ের উপর আমাদের নির্ভর করা উচিত নয়। আর যেই আমলটা সারা দুনিয়ার মানুষ ছেড়ে দিয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি
কোন জায়গায় যাবো? যাবা?
মিয়াতি শাহীদ। একশো জন একশো বার শহীদ হইলে যে নেকি অর্জন হয়, সেই নেকি আল্লাহ পাক যে সুন্নাত বিলুপ্ত হয়ে গেছে, ফাসাদের সময় ওই সুন্নাতকে যারা আঁকড়াইয়ে ধরবে তাদেরকে একশো বার শহীদ হইলে সেই সব দেওয়া। আজকে এই ঐক্যবদ্ধ থাকা, মানুষ মানুষের সাথে মিলে থাকা, মুসলমান মুসলমানের ঝগড়া ফাসাদ না করা, এটা হারাইয়ে গেছে কি যায় না? গেছে কি যায় না? অতএব এই এখন এই ক্ষেত্রে যদি ফিরে আনতে পারে, একশো শহীদের মর্যাদার সমতুল্য সব দান করবে কে?
আসো আব্বা আসো।
সব দান করবে কে?
সাফওয়ান।
অতএব ওয়াদা করা যাবে? ওয়াদা করা যাবে? কে কে নিয়ত করতে পারেন? কে কে নিয়ত করতে পারেন? আর জীবনে মুসলমানের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব থাকবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাত নামান, কথা যেন খেয়াল থাকে। আল্লাহ পাক এই নেছারাবাদ থেকে আমরা যা শিখব, দিনের নামাজের তালিম আছে, নামাজ কিভাবে পড়তে হয়, ওযু কিভাবে করতে হয়, অংশগ্রহণ করার চেষ্টা করবেন। আমরা যা নেছারাবাদ থেকে শিখবো বাড়িতে গিয়ে ভুলবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, আল্লাহ আমিরুল মুসলিমিন হযরত সালাবাদী হুজুরের একমাত্র সুযোগ্য সাহেবজাদাকে এলেমে এবং আলমে আরো তারা তুলে।